আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যে ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি এটা কোনো সমালোচনার ভিডিও নয়। এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে প্রিয়া, এপি ব্লগের প্রিয়ার যে আজকে আয়ুষের যে মানে বাচ্চাটি যেইভাবে থ্যালাসেমিয়ায় তোমরা সবাই যেন আক্রান্ত এবং দীর্ঘদিন ধরে ওর বাবা মা এই বাচ্চাটাকে নিয়ে মানে সাফার করছে, তার চিকিৎসার প্রচুর ব্যয় সাপেক্ষ একটা থ্যালাসেমিয়ার পেশেন্টের জন্য তাদের বাড়ির মানুষদের মানে অনেকটা কি বলবো আর্থিক সঙ্গতি না থাকলে তাদের পক্ষে এই ব্যয়বহুল চিকিৎসা চালানোটা অত্যন্ত কষ্টদায়ক। এখানে বোন ম্যারো জানো যে আয়ুষের বোন ম্যারো ট্রান্সফারের একটা কথা চলছে এবং সেটার জন্য একটা প্রচুর পরিমাণে টাকার অঙ্ক, হিউজ অ্যামাউন্ট একটা দরকার, যেটা এই মুহূর্তে প্রিয়ার পক্ষে সম্ভবপর হচ্ছে না। প্রিয়া কিন্তু একজন এমন ব্লগার যে কিন্তু পরিশ্রম করে সততার সঙ্গে তার ব্লগিং করে এবং যথেষ্ট পরিশ্রম করে সে ব্লগিং করে, তার ভিউজ ওখান থেকে আর্নিং করে যেই অর্থটা পায় সেই অর্থ দিয়েই কিন্তু সে এতদিন তার বাচ্চার চিকিৎসা চালিয়েছে এবং সে কিন্তু এই মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছে তার বাড়ি, তার গাড়ি সমস্ত কিছুটা বিক্রি করে দিয়ে সে তার সন্তানকে হ্যাঁ মানে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা যেসব ক্রিয়েটারদের আজকে কাছে এবং সাধারণ ভিউয়ার্সদের কাছে প্রিয়া কিন্তু একেবারে মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে বলেই আজকের ডেটে কিন্তু ও এসে ও কিন্তু অনেকটা দোনমনোর মধ্যে ছিল। কারণ তোমরা রিসেন্ট দেখেছো যেইভাবে ওয়াইটি থেকে টাকা তোলার একটা ধান্দাবাজি কিছু ক্রিয়েটার শুরু করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রিয়া কিন্তু নিজে অনেস্ট বলে আজকে কিন্তু ও মানে কিউআর কোডটা দিতে বারবার ইতস্তত হয়েছে। আমরা সাধারণ ক্রিয়েটাররা, ছোট ছোট ক্রিয়েটার, বড় ক্রিয়েটাররা বারবার বলেছি তুমি তোমার কিউআর কোড দাও, প্রত্যেকটা মানুষ যার যতটা সামর্থ্য সে কিন্তু সেটা সাহায্য করবে। আজকে প্রিয়া তার মানে ভিডিওতে এবং তার কমিউনিটিতে একটা কিউআর কোড দিয়েছে এবং সেখানে ও বলেছে 20 থেকে 50 টাকাও যদি এক একজন মেম্বার দেয়, তার 2.5 লাখের চ্যানেল, হয়তো তার বাচ্চার চিকিৎসার যে অর্থটা দরকার সেটা হয়তো উঠে আসবে, তাকে আর চিন্তা করতে হবে না। এবার আরেকটা কথা, এই যে আমাদের এই কয়দিন আগে তোমরা দেখেছো যে ওপার বাংলার বেশ কিছু মানুষ, হ্যাঁ আমাদের টন্ডি ভাইয়ের মানে জন্য আর কি, যে বাচ্চাটার কাছ থেকে যখন মাল রিকভারির নাম করে চীনা খাটটা নিয়ে গেছে এবং টন্ডিপ ভাই তার বাচ্চাকে মাটিতে শুইয়েছে, সেটা দেখে আমাদের ওপার বাংলার একজন আপু প্রচন্ড পরিমাণে কষ্ট পেয়েছে। তার কাছে অর্থটা কোনো ব্যাপার না, তিনি বারবার স্ট্রিম লাইভে এসে বলেছেন যে অর্থটা তার কাছে ব্যাপার না, একটা বাচ্চার কাছ থেকে তার মা খাট নিয়ে গেছে, সেই বাচ্চাটা মেঝেতে শুয়েছে, সেটা দেখে তিনি সহ্য করতে পারেননি। তো সেই আপুর কাছে আমার হাত জোড় করে মানে করজোড়ে মিনতি যে আপনি যদি আপনাদের মতন মানুষ যাদের আছে, যাদের কাছে টাকাটা কোনো ম্যাটার করে না, যাদের কাছে প্রচুর অর্থ রয়েছে, আপনাদের মতন মানুষরা যদি এই বাচ্চাটাকে জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য কিছুটা হেল্প করেন, তাহলে আমরা এই সাধারণ ক্রিয়েটাররা আপনার কাছে বাধিত থাকবো যদি আপনি আমাদের এই অনুরোধটুকু রাখেন। কারণ এই বাচ্চাটা সত্যিই প্রয়োজন। অপাত্রে দান তো অনেক হলো, যেখানে দরকার ছিল না। দেখুন আজকে যেই বাচ্চাটাকে আপনি আপনার মানবিকতার খাতিরে দিয়েছেন, সেই বাচ্চাটার কিন্তু বাড়িতে খাট ছিল, তার বাড়িতে খাট ছিল, চৌকি ছিল, তারপরেও তার বাবা সিম্প্যাথি কার্ড, শুধুমাত্র সিম্প্যাথি কার্ড গেন করার জন্য বাচ্চাটাকে মেঝেতে শুইয়ে মানুষের মনে সিম্প্যাথি তৈরি করে তারপরে কিন্তু সে টাকা লুটতরাজ করেছে বলা যায়। হ্যাঁ, লুটেছে, ওয়াইটি থেকে টাকা লুটেছে, যেখানে তার প্রচুর পরিমাণে অর্থ রয়েছে, সে মোটা টাকা youtube থেকে ইনকাম করছে, যার নিজের বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, এক দুটো গাড়ি, আবার রিসেন্ট আরেকটা বাইক কিনেছে, তোমরা সবাই সেটা জানো। তাহলে সেখানে সেই মানুষকে সেই তেলা মাথায় তেল দিয়ে, হ্যাঁ, যেই মানুষের কাছে তার লোভ বৃদ্ধি করার কোনো মানে হয় না, কিন্তু যেখানে প্রকৃত প্রয়োজন, যেই আজকে এই মা বাবা অসহায় মা বাবা আজকে কতটা অসহায় হয়ে এসে একজন মা তার ভিক্ষার ঝুলি পেতেছে, তার আঁচল বাড়িয়ে ভিক্ষা করতে মানে বসেছে, বলেছে তোমরা আমাকে ভিক্ষা দাও। কিন্তু আমরা সমস্ত মায়েরা আজকে ওই বাচ্চাটার জন্য আপনার কাছে বলছি, এবং বাংলাদেশের ওপার বাংলায় যারা যারা যাদের আর্থিক সঙ্গতি প্রচুর পরিমাণে আছে, তারা দয়া করে যদি এই বাচ্চাটাকে হেল্প করেন, তাহলে মানে কি বলবো, আপনাদের তো আনন্দ হবে, আমাদেরও ভালো লাগবে যে না, প্রকৃত অর্থে যেখানে প্রয়োজন সেখানে আপনারা অর্থটা দান করেছেন। আজকে প্রিয়া কিন্তু এরও আগে মানে অনেক দিন থেকে ওর বাচ্চার এই সমস্যার জন্য ভুগছে। আপনারা সবাই জানেন যে থ্যালাসেমিয়ার কেরিয়ার যদি বাবা এবং মায়ের মধ্যে কেউ হয়, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চার হওয়ার সম্ভাবনা প্রচণ্ড পরিমাণে থাকে। এই কারণের জন্যই কিন্তু বিয়ের আগে ব্লাড টেস্টটা অতি অবশ্যই কুষ্টি বিচারের মতন ব্লাড টেস্টটাও আমরা মানে করতে বলি আর কি, যে ব্লাড টেস্টটা আগে করে নিতে বলা হয়। এবং সেই ক্ষেত্রে যদি বাবা এবং মায়ের মধ্যে এই ধরনের মানে কেরিয়ার থাকেন কেউ, তাহলে সেই ক্ষেত্রে তার সঙ্গে বিয়ে না হওয়াটাই ভালো। হ্যাঁ, তো এইরকম আজকে যদি বাচ্চাটাকে আমরা সুস্থ করে, বাচ্চাটা যদি সুস্থ হয়ে আসে এবং তার যে হাসি মুখটা দেখলে মনে হয় সেখানে আমরা সব মায়েরাই মানে জয়ী হব আর কি। এই কারণের জন্য আজকে আমার এই ভিডিওটা করা, যে আমরা অত্যন্ত ছোট ছোট ক্রিয়েটার, জানি না আমার এই ভিডিওটা কতজনের কাছে পৌঁছবে। হ্যাঁ, যেই কয়জনের কাছে পৌঁছক, তারা যদি মানে যার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই যদি বাচ্চাটাকে আজকে সাহায্য করো। আমার ইসে কমিউনিটিতে অবশ্যই প্রিয়ার ভিডিওটা আমি শেয়ার করেছি, আর ওর যে QR কোডের লিঙ্কটা সেটা আমি আবার আমার ভিডিও মানে ইসেতে কমিউনিটিতে শেয়ার করব। তো সেই কারণের জন্য আজকে আমি এই কথাটা বলছি। বাংলাদেশের ওপার বাংলার প্রচুর মানুষ আজকে আমাদের টন্ডিপ ভাইকে মানে তার সন্তানকে, হ্যাঁ, প্রচুর মানুষ ওপার বাংলার বহু মানুষ ক্যাশ টাকা দিয়ে সাহায্য করেছে। আজকে তারা যদি সেই মানসিকতাটা নিয়েই আজকে প্রিয়ার ছেলেটার জন্য যদি টাকা মানে দেন, তাহলে আমরা খুব উপকৃত হব এবং বাচ্চাটা সুস্থ জীবন ফিরে পাবে, এটুকুই কামনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার করো। আর প্রিয়ার পাশে আমরা সবাই আছি। প্রিয়াকে বলবো একদম তুমি জানি যে এই সময় একটা মাকে দুশ্চিন্তা করবে না এই কথাটা বলা যায় না। সত্যি মা যে মায়ের সামনে যখন সন্তান একটা দুরারোগ্য ব্যাধিতে ভোগে, তখন সেই মায়ের মনের অবস্থা কি হয় একজন মা হয়ে সেটা রিয়ালাইজ করি, উপলব্ধি করতে পারি সবসময়। সেই জায়গা থেকেই দাঁড়িয়ে বলছি যে মনকে শক্ত করো, এখনো লম্বা লড়াই তোমাকে লড়তে হবে এবং আশা করি যেই অর্থটা তোমার প্রয়োজন সেই অর্থটা তোমার এই সময় প্রত্যেকটা মানুষ তোমার পাশে এসে দাঁড়াবে এবং তুমি সেই সমস্যা থেকে মুক্ত হবে এবং অতি অবশ্যই মানে খুব তাড়াতাড়ি আমরা আয়ুষকে সুস্থ স্বাভাবিক দেখতে পাবো, এই ভরসা রাখি, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। এইটাই বলে আজকের ভিডিওটা শেষ করছি, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।